আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একদম সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা হয়তো আপনারা কখনও করেননি। দেখুন রেসিপিটা কীরকম করে করছি। দেখুন, এখানে দুটো গাজর নিয়েছি। আপনারা ভাবছেন গাজরের কি হালুয়া করব? না, হালুয়া করব না। দেখুন, এই গাজর দিয়ে কিন্তু সুন্দর রেসিপি করা যায়। আমিও প্রথমবার ট্রাই করলাম, ভাবলাম এখন শীতের সময় নতুন নতুন গাজর উঠেছে, ভাবলাম গাজর দিয়ে নতুন কিছু করে আপনাদেরকে দেখাই। তার জন্য আমি দুটো গাজরকে নিয়ে ছিলে ধুয়ে নিয়েছি। এরপরে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এখন কিন্তু শীতের সিজন যেহেতু, একদম সুন্দর গাজর পাওয়া যায় বাজারে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং এটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এবারে দেখুন, গাজরটাকে আমি নিয়ে তাকে একটা মিক্সিং বলে নিয়ে বেটে নিয়েছি। এবারে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াতে নিয়ে নিলাম নারকেল কুড়া, গুড়, এরপর নিয়ে নিচ্ছি কাজু বাদাম, লবণ, আদা থেতো করে অল্প একটু নিয়ে নিয়েছি। আদা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তারপর নিয়ে নিলাম অল্প একটু জল। এরপরে 2 মিনিট মতো ঢাকিয়ে দিচ্ছি। ঢাকিয়ে এবারে আমি তাকে নেড়ে নিব, আর কিন্তু ঢাকনা দেব না। এবারে দেখুন, আমার নারকেলের পুরটা এখানে রেডি করে নিয়েছি। অবশ্যই নারকেল পুরটা এইভাবে করবেন, কিন্তু খুবই সুন্দর টেস্ট হবে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। গুড়ের বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। গুড় দিলে কিন্তু হেলদি হবে, চিনিটা শরীরের পক্ষে ভালো না, ওই জন্য আমি এখানে গুড় দিয়ে করেছি। দেখুন কত সুন্দর ঝাঁই তৈরি হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু তার পুরটা। আমি এবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে পুর। আপনারা কে কে পিঠা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু পিঠা খুবই ভালো লাগে। এরপর নিয়ে নিলাম মিক্সিং বলে বাটা গাজরটা, তারপর নিয়ে নিলাম 300 ml জল, লবণ দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নিব জলটাকে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরপরে নিয়ে নিচ্ছি আমি এখানে 350 গ্রাম চালের আটা। 300 ml জল নিয়েছি, এখানে 350 ml চালের আটা নিয়েছি। দিলে কিন্তু আটাটা সুন্দর করে খামির হবে। তারপরে কালারটা সুন্দর হওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি উপর থেকে অল্প একটু ফুড কালার। ফুড কালারটা দিয়েও ভালো করে আবার নাড়িয়ে নিব। এরকম কিন্তু শুকনো শুকনো মতো চালের খামিরটা করতে হবে। এবারে আমি একটা ওই কড়াতে নিয়ে অল্প একটু ঠান্ডা হলে তাকে ভালো করে হাতে ময়ান দিয়ে দিয়েছি। এরপরে আমি অল্প অল্প নিয়ে লেচি কেটে নিচ্ছি এবং গোল একটা সুন্দর শেপ দিয়ে দিয়েছি। এবার ওটাকে হাঁড়ি করে ওতে কিন্তু নারকেলের পুরটা যে বানিয়েছি ওটা আমি দিয়ে দিব। অবশ্যই এই পদ্ধতিতে ট্রাই করবেন, এটা একদম সম্পূর্ণ নতুন ধরনের এবং হেলদি কিন্তু, যেহেতু গাজরটা দিয়েছি কালারটাও দারুণ লাগছে। এবারে আমি পুরটাকে দিয়ে মুখটাকে মুড়ে দিব। আপনারা যেরকম শেপ দিতে পারেন বা যেরকম মুখটাকে আপনারা আপনাদের পছন্দ মতো মুখটাকে মুড়ে নেবেন। আমি আমার পছন্দ মতো মুখটাকে মুড়ে নিচ্ছি। মুখটা মুড়া কিন্তু ভিডিওটা একটু কেটে গেছে, দেখুন কত সুন্দর করে মুড়া হয়েছে। এরকম পারলে আপনারাও মুড়ে নেবেন। এবারে আমার সব পিঠা কিন্তু মুখ মুড়া হয়ে গেছে। একটা জামে জল বসিয়ে দিয়েছি গরম করতে। এবারে আমি এখানে একটা ঝরা হাঁড়ি বসিয়ে দিয়েছি জাম। এবার ওতে আমি একটা একটা করে সব পিঠাগুলোকে কিন্তু দিয়ে দিব। পিঠার কালারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। এবার ঢাকনা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট তাকে ভাপিয়ে নিব। এবারে ভাপানোর পরে পুরো ঠান্ডা হলে তারপরে একটা প্লেটে আমি বের করে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক।